বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হিন্দুদের দেবতা শ্রীকৃষ্ণ কেন এবং কিভাবে যুদ্ধের সময় নিজের সাহায্যের জন্য শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়েছিলেন। বন্ধুরা, এই ভিডিওটি জ্ঞানের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, আপনি কি জানেন হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে হজরত ঈসা আলাইহিসসালাম পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়ায় তাশরিফ এনেছেন, তাদের সবাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহলে বাইত অর্থাৎ তার পবিত্র পরিবার ও বংশধারার মর্যাদা ও শান বর্ণনা করেছেন এবং তারা নিজেদের কওমের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বাভাস বা ভবিষ্যৎবাণী করে গেছেন। যে রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় তাশরিফ এনেছিলেন, সেই রাতের সমস্ত নিদর্শন ইহুদিদের কাছে আগেই বিদ্যমান ছিল। এই কারণেই হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়ী হালিমার তত্ত্বাবধানে দিয়ে দূরবর্তী এক স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যাতে ইহুদিরা তার কাছে পৌঁছাতে না পারে। কারণ ইহুদিরাই ছিল সেই গোষ্ঠী যারা দিনরাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান করছিল। তারা জানত, যার আগমনের ভবিষ্যৎবাণী হজরত মুসা আলাইহিসসালাম করেছিলেন, তিনি ইতিমধ্যেই এসে গেছেন। ঠিক একইভাবে হিন্দু ও খ্রিস্টানদের কাছেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহলে বাইত এর আলোচনা তাদের ধর্মগ্রন্থে বিদ্যমান রয়েছে। যেসব নবী রাসূলকে আল্লাহ তাআলা কিতাব ও সাহিফা দান করেছিলেন, তাদের কিতাব ও সাহিফাগুলোতেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কিস্সা ও বিবরণ বিদ্যমান ছিল। আজ ইসলামের শত্রুরা নিজেদের কিতাব থেকে সেই অধ্যায়গুলোই মুছে ফেলেছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা ছিল। আর যেসব কিতাব থেকে তারা সেই আলোচনা মুছে ফেলতে পারেনি, সেই কিতাবখানাগুলোই তারা জ্বালিয়ে দিয়েছে। তাদের এই ভয় ছিল, যদি তাদের কওমগুলো নিজেদের কিতাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখ পড়ে ফেলে, তাহলে মানুষ মুসলমান হয়ে যাবে আর দুনিয়া থেকে অন্যান্য ধর্ম বিলুপ্ত হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই সময়ে দুনিয়ায় যত ধর্ম রয়েছে তার মধ্যে সবচেয়ে প্রাচীন ধর্ম হল হিন্দু ধর্ম। আর আপনি জেনে অবাক হবেন, একটি যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ ঈশ্বরের কাছে দোয়া করেছিলেন এবং সেই দোয়ার সময় তিনি কোনো এক ইলাকে তিনবার সাহায্যের জন্য ডাক দিয়েছিলেন। আপনি কি জানেন সেই ইলা কে? তিনি যাকে সাহায্যের জন্য ডাকছিলেন তার সম্পর্কে তিনি বলছিলেন, তিনি দুনিয়ার সবচেয়ে বড় মন্দিরে কালো পাথরের কাছে নিজের অলৌকিক ক্ষমতা প্রকাশ করবেন।
বন্ধুরা, আপনি কি জানেন দুনিয়ার সবচেয়ে বড় মন্দির এবং সেই কালো পাথর আসলে কোথায় অবস্থিত? শ্রীকৃষ্ণ যাকে নিজের দোয়ায় ভালোবাসার প্রিয়তমের ওসিলা হিসেবে পেশ করেছিলেন, শেষ পর্যন্ত সেই মহান সত্তাকে যখন তিনি তার এই দোয়া সম্পূর্ণ করেছিলেন, তখন দোয়ার শেষে অত্যন্ত গভীর আবেগের সঙ্গে তিনি তিনবার কোনো এক ইলাকে ডাক দিয়েছিলেন। আপনাদের জন্য এটা জানা অত্যন্ত জরুরি, সেই ইলা কে যাকে শ্রীকৃষ্ণ নিজের নুসরত ও সাহায্যের জন্য ডাকছিলেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত রহস্যের পর্দা উন্মোচন করব। এই কারণেই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সেই মহান সত্তার কথা বলি যাকে শ্রীকৃষ্ণ যুদ্ধের সময় নিজের সাহায্যের জন্য ডাকছিলেন। আজ থেকে হাজার হাজার বছর আগে ইব্রানি ভাষায় যে কিতাবগুলো লেখা হয়েছিল, সেখানে ইলিয়া বা ইলি শব্দটি এমন এক সত্তার সঙ্গে যুক্ত ছিল যিনি শেষ যুগে আবির্ভূত হবেন। পুরনো যুগের বাইবেলে ইলিয়া বা ইলি শব্দটি বারবার উল্লেখ করা হয়েছে। খ্রিস্টানদের মতে এই শব্দটি কোনো সাধারণ অর্থে ব্যবহার হয়নি। এটি আল্লাহর জন্য নয়, বরং এমন এক ব্যক্তির জন্য ব্যবহার করা হয়েছে যিনি শেষ যুগে আবির্ভূত হবেন। এখন চলুন পাণ্ডব ও কৌরবদের সেই বিখ্যাত যুদ্ধের দিকে, যেখানে শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে তাশরিফ আনেন। সেখানে এসে তিনি উপলব্ধি করেন সত্যের অনুসারী মানুষ এখন মাত্র হাতে গোনা কয়েকজন, আর মিথ্যা ও বাতিলের পক্ষ অগণিত সৈন্য ও বিশাল বাহিনী নিয়ে পুরো ময়দান ভরে রেখেছে। অর্থাৎ সংখ্যার দিক থেকে বাতিলের দল ছিল অনেক বেশি। শ্রীকৃষ্ণ নিজের আত্মত্যাগী যোদ্ধা ও সৈন্যদের প্রয়োজনীয় বার্তা দেওয়ার পর নির্জনে চলে যান। এরপর তিনি তার প্রকৃত মালিকের সামনে সিজদায় লুটিয়ে পড়ে দোয়া করতে শুরু করেন। তাদের ধর্মগ্রন্থে যে দোয়ার শব্দগুলো উল্লেখ রয়েছে তা ছিল এইরূপ: হে পরমেশ্বর, হে জগতের পরমাত্মা, তোমাকে তোমার সত্তার কসম যিনি আকাশ ও পৃথিবীর স্রষ্টা, আর তার কসম যিনি তোমার প্রিয়েরও প্রিয়, তোমার প্রীতমেরও প্রীতম। তোমাকে তাঁরই ওসিলা যিনি ইলি, যিনি দুনিয়ার সবচেয়ে বড় মন্দিরে কালো পাথরের কাছে নিজের অলৌকিক ক্ষমতা প্রকাশ করবেন। তুমি আমার প্রার্থনা কবুল করো, মিথ্যা ও অন্যায় শক্তিকে ধ্বংস করো এবং সত্যের অনুসারীদের বিজয় দান করো। হে ঈশ্বর, ইলা ইলা ইলা। বন্ধুরা, যদি আপনি এই শব্দগুলোর ওপর গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন শ্রীকৃষ্ণ কাউকে ওসিলা ও মাধ্যম বানিয়ে সাহায্য প্রার্থনা করেছেন। এই শব্দগুলোর মধ্যে তিনি প্রিয়ের ও প্রিয়ের কসম দিয়েছেন এবং দোয়ার শেষে তার নাম উচ্চারণ করেছেন। আর যার নাম তিনি উচ্চারণ করেছেন তার আগমনের সংবাদও এই দোয়ার মধ্যেই দেওয়া হয়েছে। অর্থাৎ সেই আগমনকারী দুনিয়ার সবচেয়ে বড় মন্দিরে, মানে দুনিয়ার কিবলা অর্থাৎ কাবা শরীফে, সেখানে অবস্থিত কালো পাথর অর্থাৎ হাজরে আসওয়াদের নিকটে তিনি নিজের জ্যোতি বা মুজিজা প্রকাশ করবেন। আর সমগ্র মুসলিম উম্মাহ জানে সেই পবিত্র সত্তা হলেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু, যিনি হাজরে আসওয়াদের কাছেই খানা কাবার প্রাচীর ভেদ করে এই দুনিয়ায় তশরিফ এনেছিলেন, যে প্রাচীর ভাঙার চিহ্ন আজও কাবা শরীফে বিদ্যমান রয়েছে। এখন যদি আমরা ইলা শব্দটির অর্থের দিকে তাকাই, তাহলে দেখতে পাব প্রাচীন যুগের ভাষাগুলোর মধ্যে সংস্কৃত ভাষা অন্যতম প্রাচীন ভাষা। এই সংস্কৃত ভাষায় ইলা শব্দের অর্থ হল অত্যন্ত উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি। ঠিক যেমন আরবি ভাষায় বলা হয় আলা, আলী বা তাআলা। বিভিন্ন ভাষায় আজ যে শব্দ প্রচলিত আছে তার অনেকগুলোই প্রাচীন বেদ থেকে উৎসরিত। আর হিন্দু ধর্মের বহু শিক্ষিত পণ্ডিত এই বিষয়টি স্বীকার করেন, শ্রীকৃষ্ণ যাকে যুদ্ধের সময় সাহায্যের জন্য ডাকছিলেন তিনি আর কেউ নন, শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শ্রীকৃষ্ণ বারবার সেই পবিত্র নামের উচ্চারণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহান বাণী রয়েছে, আলী ও আমি একই নূরের দুই অংশ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্বের দৃষ্টান্ত এমন যে খন্দকের যুদ্ধে হজরত আলীর একটি আঘাত সাকালাইনের সমস্ত ইবাদতের চেয়েও শ্রেষ্ঠ। অর্থাৎ সমগ্র কায়নাতে যত ইবাদত সম্ভব, একটি আঘাত সেই সমস্ত ইবাদতের ওপর প্রাধান্য পেয়েছে। আজও আল্লাহর অলিগণ এবং হজরত আলীর ভালোবাসায় পূর্ণ মানুষ তাকে সাহায্যের জন্য ডাক দেন এবং নিজের চোখে সাহায্য আসতে দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি অত্যন্ত নির্ভরযোগ্য হাদিসে এসেছে, তিনি ইরশাদ করেছেন, হে আলী, আল্লাহকে কেউ চেনেনি আমার ও তোমার ছাড়া, আর আমাকে কেউ চেনেনি আল্লাহ ও তোমার ছাড়া, আর তোমাকেও কেউ চেনেনি আল্লাহ ও আমার ছাড়া। তাহলে মানুষ কিভাবে দাবি করে যে তারা আলী ইবনে আবি তালিবের মারেফাত সম্পূর্ণভাবে অর্জন করে ফেলেছে? প্রত্যেক নবীরই একটি গোপন রহস্য থাকে, আর হে আলী, তুমি আমার সেই গোপন রহস্যের ধারক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা, আর তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ভাই বলে সম্বোধন করেছেন। সুতরাং শ্রীকৃষ্ণ, যার প্রিয়েরও প্রিয়ের ওসিলা দিয়ে নিজের দোয়ায় সাহায্য চেয়েছিলেন, তিনি আর কেউ নন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, যদি মানুষ আলী ইবনে আবি তালিবের ভালোবাসায় একত্রিত হয়ে যেত, তাহলে আল্লাহ তাআলা জাহান্নামী সৃষ্টি করতেন না। অতএব মানুষের উচিত সুন্নি, শিয়া, দেওবন্দি, ওয়াহাবি, বেরেলভি এই সমস্ত বিভেদের ঊর্ধ্বে উঠে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র সত্তা ও জীবনকে গভীরভাবে অধ্যয়ন করার চেষ্টা করা। বন্ধুরা, এখানে এসে আমাদের সবার একটু থেমে ভাবা দরকার, কারণ আমরা যে আলোচনাটি শুনলাম এটা কোনো সাধারণ গল্প নয়, কোনো কল্পকাহিনীও নয়, বরং ইতিহাস, বিশ্বাস, ভাষা এবং আত্মিক উপলব্ধির এক গভীর সংযোগের কথা। শ্রীকৃষ্ণ যাকে যুদ্ধের সময় নিজের নুসরত ও সাহায্যের জন্য ডেকেছিলেন, তিনি এমন একজন সত্তার কথা বলেছেন যিনি তখনও এই দুনিয়ায় আসেননি, কিন্তু যার নূর, যার মর্যাদা আগের যুগের মহান ব্যক্তিদের কাছেও পরিচিত ছিল। এটা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ তাআলার পরিকল্পনা সময় ও ভূগোলের সীমার মধ্যে আবদ্ধ নয়।
তিনি যাদের ভালোবাসেন তাদের শান ও মর্যাদা নবী, রাসূল, সাধক, এমনকি অন্য ধর্মের মহান ব্যক্তিদের হৃদয়েও প্রতিফলিত করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল একজন সাহাবী নন, কেবল একজন বীর যোদ্ধাও নন, তিনি হলেন সত্য ও ন্যায়ের প্রতীক। তিনি হলেন ইলমের দরজা, তিনি হলেন নবুয়তের নূরের বাহক। এই কারণেই তো বলা হয়েছে, আমি ইলমের শহর আর আলী তার দরজা। বন্ধুরা, আজকের দুনিয়ায় আমরা অনেক বিভাজনে বিভক্ত, মাঝহাবের নামে, মতবাদের নামে, দল ও পরিচয়ের নামে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা এই সব বিভাজনের ঊর্ধ্বে। তিনি শুধু একটি গোষ্ঠীর নন, তিনি পুরো উম্মার সম্পদ। যে আলী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব থেকে ছায়াসঙ্গী ছিলেন, যে আলী রাতের অন্ধকারে নিজের জীবন বাজি রেখে হিজরতের রাতে নবীর বিছানায় শুয়েছিলেন, যে আলী ন্যায়ের প্রশ্নে নিজের খেলাফত পর্যন্ত কুরবানি দিতে দ্বিধা করেননি, সেই আলীকে ভালোবাসা ইমানেরই একটি অংশ। আর আজ যদি আমরা দেখি একজন শ্রীকৃষ্ণ নিজের ধর্ম ও সময়ের সীমা অতিক্রম করে এক ভবিষ্যতের মহান সত্তার ওসিলা দিয়ে দোয়া করছেন, তাহলে আমাদের হৃদয়ে এই প্রশ্ন জাগা কি স্বাভাবিক নয়? এই আলী আসলে কত বড় ছিলেন? বন্ধুরা, এই ভিডিওর উদ্দেশ্য কোনো বিতর্ক তৈরি করা নয়, কারো বিশ্বাসে আঘাত করাও নয়, বরং উদ্দেশ্য একটাই, সত্যের অনুসন্ধান এবং সেই সব মহান ব্যক্তিত্বদের সম্মান করা যাদের মাধ্যমে আল্লাহ তাআলা মানবজাতিকে পথ দেখিয়েছেন। আপনি যদি মুসলমান হন, আলীর জীবন থেকে শিখুন ন্যায়, সাহস ও তাকুয়া। আর আপনি যদি অন্য ধর্মের হন, তবুও এই মহান চরিত্রের মহিমা আপনাকে চিন্তার খোরাক দেবে, কারণ সত্য সবসময় সীমা ভেঙে কথা বলে। শেষ করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই আলোচনা যদি আপনাকে একটুখানি ভাবতে বাধ্য করে থাকে, একটুখানি নতুন দৃষ্টিভঙ্গি দেয়, তাহলে এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা এই কথাগুলো কারো হৃদয়ে সত্যের একটি দরজা খুলে দেবে। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দান করুন এবং যাদের তিনি ভালোবাসেন তাদের ভালোবাসা নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।